সাত সকালে অজ্ঞাত পরিচয়ের এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য খানাকুলে। ঘটনাটি ঘটেছে রবিবার হুগলির খানাকুলের খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালনগর এলাকায়। এদিন গড়েরঘাট টু মায়াপুর ষোলো কুড়ি প্রধান সড়কের পাশে স্থানীয়রা এক মহিলার অ*র্ধ*ন*গ্ন মৃতদেহ দেখতে পান। রাস্তার ধারে এভাবে পড়ে থাকতে দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় খানাকুল থানার পুলিশ। এলাকায় ভিড় জমান স্থানীয়রা। যদিও ওই মহিলার নাম ঠিকানা এখনও অবধি জানা যায়নি, তবে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে মানসিক ভারসাম্যহীন ছিলেন ওই মহিলা, এলাকায় ঘুরে বেড়াতেন। যদিও বিষয়টি ঠিক কী ঘটেছে, কিভাবেই বা তিনি মারা গেলেন, এই নিয়ে তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। এই বিষয়ে কে কি জানালো দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হবে তো তোকে কি আর খবর দিলাম শেষ।
সকাল ছটা নাগাদ আমাদের গ্রামের একজন আমাকে ফোন করে যে দাদা, গোপালনগর যে হাই টেনশন যে ইলেকট্রিকটা গেছে সেখানে একটা অজ্ঞাত মহিলা লাশ পাওয়া গেছে, পড়ে আছে। আমরা যথারীতি গোপালনগর গ্রাম থেকে, আমরা কৃষ্ণনগর গ্রাম থেকে যথারীতি মানুষজন এসে দেখলাম অচৈতন্য অবস্থায় একটা বডি পাওয়া গেছে। অবশ্যই যেটা দেখে স্বাভাবিকভাবে আমরা বা যে কোনো মানুষ ভাবনা চিন্তা করলে বলতেই পারবে ওটা একটা পাগল বা খেপি। ও সেটা পরবর্তী সময়ে পুলিশ খানাকুল থানা ওসিকে ফোন করা হয়। খানাকুল থানা প্রশাসন পরবর্তী সময়ে এসে উপস্থিত হয় এবং পরবর্তী সময় বডিটাকে নিয়ে সেখানে যে প্রশাসনিক নিয়মে যে ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করার জন্য ওনারা অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে।
কি অবস্থায় রয়েছে বডিটা দেখলেন?
তা এবং যেহেতু গায়ে মহিলা, গায়ে সেরকম কিছু কাপড় ছিল না এবং সে যে স্বভাবত উনি যেহেতু একটা খেপি, তাই যেটা ওনার স্বভাব চরিত্রের মধ্যে থাকে, উনি শুধুমাত্র একটি কাপড় ছাড়া অসুবিধা কিছু পায়।
মানে গায়ে কিছু রয়েছে, মহিলা না ছেলে? ও। হুম। কোন জায়গায় ঘটেছে এই জায়গাটা?
এটা এটা হচ্ছে গোপালনগর যে নতুন হাই টেনশন রাস্তা, হাই টেনশন যে কারেন্ট গেছে আমাদের মায়াপুর রোডের পাশে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।